সামনে লোকসভা ভোট, এই অবস্থায় লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি বৈঠক সারল রাজ্য বিজেপি। মঙ্গলবার সল্টলেকের একটি অভিজাত হোটেলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ অন্যান্য নেতারা। ছিলেন বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে সহ রাজ্যে দলের ভারপ্রাপ্ত অন্যান্য কেন্দ্রীয় নেতারা। এ রাজ্যের অধিকাংশ সাংসদ এবং বিধায়কই এদিনের এই প্রস্তুতি বৈঠকে যোগ দেন। জানা গিয়েছে, লোকসভা নির্বাচনের জন্য ১০১ জনের কমিটি গঠন করেছে বিজেপি। রাজ্যের প্রতিটি লোকসভা আসনের জন্য একটি করে কমিটি গড়া হবে। এই কমিটির জন্য নাম জমা দিতে হবে আগামী ১৬ তারিখের মধ্যে। বৈঠকে বলা হয়, লোকসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই দেওয়াল লেখার কাজ শুরু করতে হবে। পাশাপাশি বিস্তারকদের কাজও এদিন বুঝিয়ে দেওয়া হয়। এছাড়া চলতি মাসের ১২, ২৩ ও ২৮ তারিখে রাজ্যের সব বুথে অনুষ্ঠান করার কর্মসূচি নিয়েছে বঙ্গ বিজেপি। সেই সঙ্গে ২৮ তারিখ রাজ্যের সব বুথে মন কি বাতের অনুষ্ঠান হবে বলেও জানানো হয়েছে। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এদিনের এই প্রস্তুতি বৈঠকের আয়োজন।
এই বৈঠক লোকসভা নির্বাচনকে সামনে রেখে লোকসভা নির্বাচনের প্রস্তুতি বৈঠক। তো তার সাথে আমাদের সংগঠনের সমস্ত পদাধিকারী, আমাদের লোকসভা ম্যানেজমেন্ট টিম এবং মোর্চার টিমের সাথে বৈঠক চলছে আগামী লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে।
এক প্রশ্নের উত্তরে সুকান্ত মজুমদার জানালেন, দেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করা হচ্ছে।
দেখুন, এটা হচ্ছে ভারতবর্ষের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করা। ভারতবর্ষের যে দুটি কেন্দ্রীয় সরকারি সংস্থা, যা ভারতের সংবিধান দ্বারা আমাদের যে লোকসভা এবং রাজ্যসভা তাতে আইন তৈরি করে তৈরি করা, তাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ ভারতবর্ষের সার্বভৌমত্বকে, ভারতবর্ষের সরকারকে চ্যালেঞ্জ করা হচ্ছে, সংবিধানকে চ্যালেঞ্জ করা হচ্ছে।
সন্দেশখালী কাণ্ড নিয়ে এদিন তৃণমূলকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য।
করে দেখান না জনবিস্ফোরণ। সরকারটা কি শহীদ করতে চাইছেন? করে দেখান একবার জনবিস্ফোরণ। ওই শাহজাহানের বাড়িতে আর প্রদীপ আঢ্যর বাড়িতে গিয়ে কেন্দ্রীয় সরকারি অফিসারদের ওপরে আক্রমণ করেছেন, সিআরপি এর ওপরে আক্রমণ করে যদি মনে করে থাকেন যে তাদের এই লক্ষ লক্ষ কোটি টাকার প্রাতিষ্ঠানিক লুটকে তারা প্রতিষ্ঠা করবেন পশ্চিমবঙ্গে, মানুষ বিস্ফোরণ করবে। কেন্দ্র সরকার হাত গুটিয়ে বসে থাকবে না।
বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের অভিযোগ, রাজ্য পুলিশের শাহজাহানকে লুকিয়ে রেখেছে।
আজকে মমতার পুলিশ তাদেরকে লুকিয়ে রেখেছে, শেখ শাহজাহানকে লুকিয়ে রাখা হয়েছে এবং পুলিশ যে খুঁজছে, আপনি বলছেন 3-4 দিন বাদে, পুলিশের ওপর আমাদের কোনো ভরসা নেই, বাট সেন্ট্রাল গভর্নমেন্ট এর বিচার, এর শাস্তি দেবে, অপেক্ষা রাখুন।
আসন্ন লোকসভা ভোটে দল ভালো ফল করবে বলে আশা প্রকাশ করেন জলপাইগুড়ির বিজেপি সাংসদ জয়ন্ত রায়।
আপনারা জানেন যে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি অলরেডি আমাদের টার্গেট দিয়েছেন 35। তো আমরাও বলছি যে 2024 হবেই হবে 35।
লোকসভা ভোটকে সামনে রেখে জোর কদমে প্রস্তুতি শুরু করেছে বিজেপি। এবার রাজ্য থেকে 35টি লোকসভা আসন জেতার বিষয়ে আশাবাদী গেরুয়া শিবির। তাদের সেই আশা পূরণ হয় কিনা সেটাই এখন দেখার। ক্যামেরায় শুভময় দাস ও অপূর্ব দেবনাথের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.